মারে, তুই তো দেখতে দেখতে বড় হয়ে গেলি, এই সংসার আর কতদিন সামলাবি? Asima, তোর এবার বিয়ে দেবো মা, তুই কি বলছিস বল।
আব্বা, আমার বিলি তুমি চিন্তা করো না, আগে আমি আমার ভাই বোনেদের বি দেব, তারপরে আমি বি করব। আমাকে নিয়ে একদম তুমি ভাববা না।
মারে, তুই আছি বলি তো আমি চিন্তাটা করিনি। তোর মা যখন মরে যায় তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল যে আমি চারটি ছেলে মেয়ে কি করে মানুষ করব। তুই আমার পাশে আছিস বলে আমার কোনো চিন্তা নাই।
ও চাচা, দেখতে দেখতে তো 6 মাস হয়ে গেল, তো ঘর ভাড়ার টাকাটা দাও। আর কতদিন না দিয়ে এইভাবে ঘোরাবে?
বাপ, তুমি আর কিছুদিন দাঁড়াও, তোমার ঘর ভাড়ার টাকাগুলো দিয়ে দেবো।
শোনো চাচা, আমার কাছে কিন্তু 1 মিনিট দাঁড়ানোরও সময় নেই। শোনো চাচা, তোমার জন্য আমার একটা অফার আছে।
অফার মানে কিসের অফার?
সিম্পল কথা, তোমার তো 3টে মেয়ে, যে কোনো একটা মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও, তাহলে তোমার আর ঘর ভাড়া লাগবে না চাচা।
এই কুত্তার বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমার বোনেদের প্যানে তাকাস? তোর চোখ আমি তুলে নেব।
এই, দিতে তো পারছি নি ঘর ভাড়া, তার উপরে আবার বড় বড় কথা বলিস। তোর বোনদের খেত তোর বাপ খেলি, এক্ষুনি এই বাড়ি থেকে বেড়া।
এই খাসি, বেড়াবো না বাড়ি থেকে, যা পারিস তাই করলি গা।
বেড়াবি নি তার মানে? তবে রে।
আপনার সাহস হয় কি করি আপনি একটা মেয়ে ছেলের গায়ে হাত তুলেন?
আরে মশাই, গায়ে হাত তুলবো না, ভাড়াটা দাও, ভালো লোকের মতো চল যাবো।
আপনি ভাড়া ক টাকা পাবেন?
6 মাসে 6000।
এই নিন আপনার টাকা, যান এখান থেকে।
বাপ, তুমি আমার খুব উপকার করলি, তোমার এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
না না কাকু, আপনি এভাবে বলবেন না, আমি তো আপনার ছেলেরই মতো। ছেলে কি কোনো বাপের পাশে দাঁড়াতে পারে না?
Asima, বাবুকে ঘরে নিয়ে যা, দেখ কাপ চা কর দে।
না না কাকু, আজ আমি চা খাবো না, আমার কাজ আছে, অন্যদিন এসে খেয়ে যাব।
আবার আসবেন কিন্তু। কি রে, তোরা তাড়াতাড়ি ওঠ, কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, খাবি না?
বোন, আমি এখন কলেজে যাব না, এখনো তো কলেজের টাইমই হয়নি, আমাকে আর একটু ঘুমোতে দাও না।
ঠিক আছে ঠিক আছে, 10টা বাজছে, এখনো তো তোর কলেজে যাওয়ার সময় হয়নি, একটা সময় যাস।
10টা বেজে গেছে, আমার তো কলেজে ইম্পর্টেন্ট কাজ আছে। আপা, আমার না কলেজে একটা খাতা কিনতে হবে, তুমি আমাকে কিছু টাকা দাও না। আপা, আমাদের কলেজে ফিস জমা দিতে হবে, তুমি তাড়াতাড়ি টাকা দাও। আজকে যদি আমি ফিস না জমা দিই তাহলে আমাকে কলেজ থেকে বার করে দেবে।
তোরা দাঁড়া, আমি নিয়ে আসছি।
এই বিন্দি, বাবা তোর তো অনেক বুদ্ধি রে, তুই আপার সঙ্গে অনেক টাকায় বাগিয়ে ফেললি।
তুই জানিস আজকে রনির বার্থডে? ওকে যদি আমি ভালো গিফট না দিই তাহলে ওর কাছে আমি ছোট হয়ে যাব না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে সুজনও আমার সঙ্গে দেখা করবে বলেছে, আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব।
Hi Roni.
Hi Sujan.
Hi Rani.
Hi Bindi, কেমন আছো?
Happy birthday Roni.
Bindi, আমার জন্মদিনের কথা তোমার মনে আছে? আমি মনে করেছিলাম তুমি ভুলেই যাবে।
শোনো রনি, তোমাকে আমি ভালোবাসি, আর তোমার জন্মদিনের কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা গিফট এনেছি।
হ্যাঁ ড্যাড, আমি এক্ষুনি যাচ্ছি। শোনো, আমার ড্যাড কল দিয়েছিল, একটা আর্জেন্ট মিটিং করতে হবে আমাকে। তোমরা থাকো, আমি আসি।
এই তো এক্ষুনি আসলে, আবার এক্ষুনি চলে যাবে।
না শোনা, থাকতে গেলে হবে না। আমি যদি এখানে থাকি না, আমাদের 10 লাখ টাকা লস হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে পরে ফোন করে নেব। এই বিন্দি, ওরা তো অনেক বড় লোক আর আমরা তো অনেক গরিব। ওরা যদি জানতে পারে যে আমরা গরিব, তাহলে ওরা আমাদেরকে ভালোবাসবে তো?
শোন, ওরা কিছু জানার আগে আমাদেরকে বিয়েটা করে ফেলতে হবে।
কিন্তু ওরা যদি পরে কিছু জানতে পারে তাহলে আমাদের অশান্তি হবে না তো?
ওসব কথা বাদ দে, পরে যখন জানতে পারবে তখন ঠিক ম্যানেজ করা যাবে।
এই বিন্দি, তুই ওদেরকে এত বড় মিথ্যে কথা বলবি? আমার কিন্তু খুব ভয় করছে।
আরে তুই অত ভয় করছিস কেন? আমাদের তো ছোটবেলা থেকে স্বপ্ন আমরা বড় লোক বাড়ির বউ হব। আর যখন স্বপ্নটা সত্যি হতে চলেছে আর তুই পিছু পা হচ্ছিস।
আমার শরীরটা তো খুব খারাপ করছে। বোনরা এখনো বাড়ি আসলো না, অনেক বেলা চলে গেল, কখন বাড়ি আসবে? আজ মনে হয় আমি রান্নাটাও করতে পারবো না।
আরে সর্বনাশ, আপনার গায়ে তো খুব জ্বর।
না না, তেমন কিছু না, এই মাথাটা একটু ঘুরে গেল।
আপনি বিশ্রাম করুন, আপনার জন্য আমি ওষুধ নিয়ে আনছি।
আরে না না, আমি ঠিক আছি, আপনি বসুন, আপনাকে আমি চা করে দিচ্ছি।
আচ্ছা শুনুন, আপনার সাথে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলুন। ওরা এত দূরে এগিয়ে গেছে যে আমাকে মিথ্যে বলল।
মা, তুই চিন্তা করিসনি, ওরা ঠিক চলে আইবে।
আব্বা, ঘরে একটাও সবজি নাই, তুমি বাজার থেকে সবজি লাসো না, নাইলে আজ রান্না করতে পারবো না।
মা, আমারও তো শরীরটা ভালো নাই, তো ব্যাগটা দিয়ে টুকটুক করে যাই।
আরে চাচা ওঠেন ওঠেন, গায়ে তো অনেক জ্বর, এই জ্বর গায়ে নিয়ে কেউ বাজারে আসে? চলেন আপনাকে আপনার বাড়িতে রেখে আসি।
ঠিক আছে বাপ, তাহলে আমাকে একটু বাড়িতে থসো। Asima, এ Asima, কোথায় গেলি মা?
আব্বা, তোমার কি হয়েছে?
তেমন কিছু হয়নি মা, মাথাটা একটু ঘুরে গেছিল, এই ছেলেটা আমাকে ধরে নিয়ে আসলো।
তুমি কে ভাই? তোমাকে তো চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারবে না বোন, আমি এক হতভাগা বাপ মায়ের সন্তান।
তুমি এমন কথা বলছো কেন ভাই?
আজ আমি আপনজনদেরকে হারিয়ে আজ আমি নিঃস্ব। আর আমার জীবন কাহিনী আমি রাস্তায় ঘুরে ঘুরে বড় হয়েছি। আর আমি আজ একটা আশায় বেঁচে আছি যে আমার আপনজনদেরকে খুঁজে পাবো কি না।
আরে ভাই, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। এই নাও পানি। আরে তুমি এই মালাটা কোথায় পেলে?
এই মালাটা আমার বোন দিয়েছিল।
আচ্ছা, তোমার নাম কি Raj?
হ্যাঁ, আমার নামই Raj, কিন্তু তুমি কি করে জানলে বোন?
আব্বা, আব্বা, আমি আমার ছোট ভাইকে খুঁজে পেয়েছি। এই দেখো আব্বা, আমাদের ভাই, তোমার ছেলে আব্বা।
হ্যাঁ, আমার Raj, আমার সে ছোট Raj এত বড় হয়ে গেছে আমার Raj. আর তোকে কোথাও যেতে দেবো না রে মধু, আর তোকে কোনোদিন হারাবো না রে মধু।
আব্বা তুমি আর কাঁদো না, তোমাদেরকে ছেড়ে আমি আর কোথাও যাব না। বোন, আজকে আমার দুটো বন্ধুর একসঙ্গেই বিয়ে, ওইখানে তোমাকে নিয়ে যাব। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার বন্ধুদের সঙ্গে তোমার পরিচয় করে দেব।
ঠিক আছে ভাই, তো আর একটু দাঁড়া না, বিন্দিয়া রানী আসুক, আমরা একসঙ্গেই যাব।
বোন, আমরা যদি ওখানে তাড়াতাড়ি না যাই তাহলে আমার বন্ধুরা রাগ করবে। ওখানে গিয়ে বিন্দিয়া রানীকে ফোন করে ডেকে নেব।
ঠিক আছে, তাহলে আমি তৈরি হয়ে আসছি।
আরে Raj ভাই, এত দেরি করলে কেন? তাড়াতাড়ি এসো। এই মেয়েটাকে তো চিনতে পারলাম না Raj ভাই, এই মেয়েটা কে?
সুজন, তোকে আমি বলতাম না যে আমার ছোটবেলায় বাবা মা এবং বোনদেরকে হারিয়েছি, এই আমার সেই বড় বোন।
আরে আসো বোন আসো।
চ Raj চ, আমাদের বৌদের সাথে তোদের পরিচয় করে দেবো, চ।
রানী, বিন্দি, তোরা এখানে
কেন বোন, তুমি এদেরকে চেনো নাকি? এর বাপ তো লন্ডনে থাকে আর এর বাপ আমেরিকায় থাকে, তুমি কি করে চিনলে? জানো রানী, আমার বন্ধু আজকেই ওর হারানো বোনকে ফিরে পেয়েছে।
বা বিন্দি, বা রানী, আজ এই দিনটা দেখার জন্যই তোদেরকে আমি কষ্ট করে মানুষ করেছিলাম। ছি রানী, ছি।
তুমি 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 কে? তোমাকে তো চিনতে পারলাম না। আর তুমি তুমি আমাদের নাম জানলে কি করে?
এই বিন্দি, ও আমাদের নাম জানবে না কেন? ও তো আমাদের বাড়ির চাকরানি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো রানী, ও তোমাদের বাড়ির চাকরানি। কারণ ও নিজের কথা ভাবেনি, তোমাদের কথা ভেবেছে। আজ তোমাদের কথা ভেবে সারা জীবন আইবড় থেকে গেল। জানো বিন্দি, ও নিজের কথা কখনোই ভাবেনি, শুধু তোমাদের কথা ভেবেছে। আর যখনই তোমরা টাকা পয়সা চেয়েছো, আর যত কষ্ট করেই হোক ও দুহাত ভরে টাকা পয়সা দিয়েছে।
আপনি চুপ করুন, কাদেরকে কি বলছেন? আমি যে গরিব চাকরানি, আমি কি পারবো কোনোদিনও ওদেরকে বড়লোক বাড়িতে বিয়ে দিতে? তাই আজ ওরা নিজেরাই নিজের পথ দেখে নিয়েছে। আপনি চুপ করুন, আপনি চুপ করুন।
আমি তো চুপ করবই। আপনি যে ওদের জন্য নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিয়েছেন, আপনি কখনোই নিজের কথা ভাবেননি, খালি এদের জন্য। আর আজ যদি আপনি নিজের কথা ভাবতেন তাহলে স্বামীর সঙ্গে সংসার করতেন। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ও তোমার বোন না, ও তোমাদের চাকরানি।
ছি ছি ছি, আমি তোমার মতো মেয়েকে ভালোবেসেছিলাম। আমার নিজের প্রতি নিজেকে ঘেন্না লাগছে। নিজের বোনকে বলো নাকি চাকরানি।
সুজন, তুমি বিশ্বাস করো, তোমাকে পাওয়ার জন্য আমি এই মিথ্যে কথাটা বলেছিলাম।
রনি, তুমি আমাকে
ব্যাস থাক বিন্দি, তোমার ওই মুখ দিয়ে আমার নাম আর উচ্চারণ করবে না। যে নিজের মায়ের মতো বোনকে সম্মান দিতে পারে না, সে আমাকে কিভাবে ভালোবাসতে পারে?
বোন, আমাদের তো ক্ষমা চাওয়ার মতো মুখ নেই, তাও আমি তোমাকে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বোন, ওদেরকে তো তুমি তোমার নিজের সন্তানের মতন মানুষ করেছো, তাই ওদেরকে তুমি ক্ষমা করে দাও।
ওঠ তোরা, আজ আমি আমার হারানো ভাইকে ফিরে পেয়েছি, তাই আমার ভাইয়ের কথা মতো তোদেরকে আমি ক্ষমা করে দিলাম।
ভাই মানে?
ছোটবেলাতে যেই ভাই আমাদের হারিয়ে গেছিল, এ সেই।
সুজন আর রনি, আমার এই দুই বোনকে তোরা ক্ষমা করে দে।
ঠিক আছে রাজ ভাই, তোমার কথা মতো ওদেরকে আমরা ক্ষমা করে দিলাম।
আর হ্যাঁ সাগর ভাই, আমার বোনের হাত তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে আমার বোনের দায়ী দায়িত্ব সব তোমার।